সন্ত্রাস নয় সম্প্রীতি, আবার সন্ত্রাস নয় সম্প্রীতি, সন্ত্রাস নয় সম্প্রীতি।
আদর্শের সংগ্রাম,
আদর্শের সংগ্রাম, আদর্শের সংগ্রাম।
সত্যের পথে পথে অন্যায় রুখে দিতে আমাদের এই যে অবস্থান। ভয় নেই নেই মা, কত শত উলামা আছেন আমাদের সাথে দাইমান। সত্যের পথে পথে অন্যায় রুখে দিতে আমাদের এই যে অবস্থান। ভয় নেই নেই মা, কত শত উলামা আছেন আমাদের সাথে দাইমান।
দুনিয়াটা তুচ্ছ দিন করে উচ্চ,
দুনিয়াটা তুচ্ছ দিন করে উচ্চ, ধরে আছি রশি এই কাফেলার, ধরে আছি রশি এই কাফেলার। তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার। এই পথ সেই পথ জেনে রাখো ভাই, যেই পথে আলোর সন্ধান পাই। এই পথ সেই পথ জেনে রাখো ভাই, যেই পথে আলোর সন্ধান পাই। পেয়ে যাই মুক্তি ও শান্তির নীড়, যেই নীড় দেখালেন হক্কানি পীর।
এই পথে আমরণ বিচরণ, এই পথে আমরণ করি যেন বিচরণ,
করি যেন বাতিলের বিরুদ্ধে দিয়ে হুঙ্কার, বাতিলের বিরুদ্ধে দিয়ে হুঙ্কার। তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার। এই পথ মূল ঘাটি দিন ইসলামের, আদর্শে ভরপুর প্রিয় রাসূলের। এই পথ মূল ঘাটি দিন ইসলামের, আদর্শে ভরপুর প্রিয় রাসূলের। এই পথ গেথে দিল সত্যের বীজ, অন্তর জুড়ে আছে প্রিয় তালামিয।
তালামিয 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 তালামিয।
পণ করেছি আজি রেখেছি জীবন বাজি, পণ করেছি আজি রেখেছি জীবন বাজি, ছাড়বো না যে পথ পাক মদিনার, ছাড়বো না যে পথ পাক মদিনার। তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার,
তালামিয আমাদের অহংকার, তালামিয আমাদের অহংকার।